bollywood এর জনপ্রিয় অভিনেত্রী মনীষা কৈরালা ৫৩ বছর বয়সে এসেও রূপের দ্যুতি ছড়াচ্ছেন। তার সময়ে সবাই বিয়ে করে সংসারী হলেও তিনি এখনও সিঙ্গেল। এবার জানা গেল জীবনসঙ্গী খুঁজছেন এই অভিনেত্রী। বুধবার নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে মনীষা অভিনীত নতুন web series Heeramandi the Diamond Bazaar. সম্প্রতি সিনেমার প্রচারণায় গিয়ে এক সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা কথা বলেছেন তিনি। মনীষা জানান, প্রেমের অপেক্ষায় রয়েছেন তিনি। নেপালি ব্যবসায়ী স্বামী সম্রাট দাহালের সঙ্গে অনেক আগেই বিচ্ছেদ হয়ে গেছে তার। বলেন, জীবনে যদি নতুন একজন সঙ্গী থাকতো তাহলে হয়তো তাকে পেয়ে ভালো লাগতো, কিন্তু তাকে খুব সৎ হতে হবে। তার ভাগ্যে লেখা থাকলে পাবেন, যদি না হয় এটিও ঠিক আছে। তিনি অনুভব করেন পূরণ জীবনযাপন করছেন। তিনি তার জন্য অপেক্ষা করছেন না বা তার জন্য তার সময় নষ্ট করছেন না, এটা বুঝতে হবে।